আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমার এই পান গাছের বরজটা ঝড়ে পড়ে যায়। যত্ন না নেওয়ার কারণে এই পান গাছের অবস্থা দেখলাম খুবই খারাপ। তাই আজকে চলে আসলাম এই পান গাছগুলোকে আবার নতুন করে লাগানোর জন্য। যেভাবে আছে এই পান গাছগুলো ঠিক করতে অনেক সময় লাগবে এবং অনেকটা ধৈর্যের প্রয়োজন। তাই আমরা এই পান গাছগুলোকে আবার নতুন করে লাগাই দেব। যার জন্য আমরা এই পান গাছের পরগুলোকে আলাদা করে রাখছিলাম, যাতে এই পরবর্তীতে এই পরগুলোই আবার এখানে লাগানো যায়। পরগুলো সংরক্ষণ করার পরে এইখানে যে জমিটুকু আছে সেটুকু একবারে পরিষ্কার করে ফেলছিলাম। যে আগে যে পান গাছগুলো ছিল সেইগুলো এখান থেকে উঠায় ফেলছি এবং যে পরগুলো মাটির নিচে ছিল সেইগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছিলাম, যাতে পরবর্তীতে লাগানোর সময় কোনো সমস্যা না হয়। এবং ভালোভাবে পরিষ্কার করা পরে আবার নতুন করে পিলি তৈরি করছি। আগে যেহেতু এখানে পান গাছ ছিল সেহেতু সেই পিলিগুলো কেটে কেটে আনছি এবং নতুন করে পিলি তৈরি করছি, যাতে আবার নতুন করে এই গাছগুলোকে লাগাতে পারি। তাই তাড়াতাড়ি পিলিগুলোকে তৈরি করে ফেলছি এবং পিলি তৈরি করার পরে তাড়াতাড়ি এই পানের চারাগুলো বা পরগুলোকে লাগিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।